হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আরবি ক্যালেন্ডার অনুযায়ী অলরেডি শুক্রবার হয়ে গিয়েছে এবং এটা এবারের রমজানের প্রথম শুক্রবার। সো অ্যাজ এ মুসলিম হিসেবে অথবা অ্যাজ এ হিউম্যান বিং হিসেবে প্রত্যেকটা মানুষেরই উচিত পবিত্র কুরআন শরীফটা একবার হলেও অর্থ বুঝে পড়া। তো অনেকদিন ধরে খুঁজছিলাম <clears throat> একটা গো টু অ্যাপ, যে অ্যাপের মাধ্যমে হচ্ছে যে কোনো সময় আমি চাইলে কোরআন শরীফ পড়তে পারবো। তো তারই ধারাবাহিকতায় এই অ্যাপটা পেয়ে গিয়েছি। তো এইটার সুবিধাটা কি? এটার সুবিধা হচ্ছে এই একই অ্যাপে বাংলা যেরকম অনুবাদ আছে, ঠিক তার পাশাপাশি তাফসিরও আছে, ঠিকই তার পাশাপাশি শব্দ ধরে ধরে মানে ওয়ার্ড বাই ওয়ার্ড ট্রান্সলেশন দেওয়া আছে। এবং আমরা তো অনেকে অনেক ডিফারেন্টভাবে ডিফারেন্ট অনুযায়ী ডিফারেন্ট মাসহাফ অনুযায়ী কোরআন শরীফ পড়ে অভ্যস্ত। সো যার যেরকম মাসহাফ অনুযায়ী কোরআন শরীফ পড়ে অভ্যস্ত সে সেইভাবেই পড়তে পারবে। সেখানে সূরা, পৃষ্ঠা, পারা, তারপরে হিজব, রুকু সব অনুযায়ী আলাদা আলাদা করে দেওয়া আছে এবং কুইক কিছু লিঙ্ক দেওয়া আছে। যেহেতু শুক্রবার, সো শুক্রবারের একটা সুন্দর আমল হচ্ছে সূরা কাহাফ পড়া, চাইলে এটাও এখান থেকে একবার করে দেখে নিতে পারবেন। আমি নর্মালি প্রেফার করি হাতের বই, আমি পিডিএফ পড়ে অভ্যস্ত না, বাট এই অ্যাপটার সাথে থাকলে যে কোনো সময় যে কোনো জায়গাতেই চাইলে খুব সহজে বের করে পড়া যাবে, অর্থ সহ দেখতে পারবেন। তারপরে এখানে ওয়ার্ড বাই ওয়ার্ড মিনিং যেরকম দেওয়া আছে, তারপর হচ্ছে একটু কালার কোডেড করে দেওয়া আছে, তারপর হচ্ছে তাফসির চাইলে তাফসির দেখতে পারেন। সো ওভারঅল কমপ্লিট একটা অ্যাপ হিসেবে এটা পড়তে পারেন এবং এটা হচ্ছে ফ্রি অ্যাপ। সো ডেফিনেটলি এটা কোনো প্রমোশন না, এটা আমার কাছে এই অ্যাপটা ভালো লাগছে, আমি নিজে এই অ্যাপ অ্যাপটা এখন থেকে পড়া শুরু করব বা ফলো করা শুরু করব। সো চাইলে আপনিও এটা দেখতে পারেন এবং চেষ্টা করবেন এবারের রমজানে হলেও একবার হলেও অন্তত অর্থ সহকারে কোরআন শরীফ পড়ার।